জয় শ্রীকৃষ্ণ। নমস্কার সবাইকে। আমি হলাম জ্যোতিষ আচার্য শ্রী পঙ্কজ শাস্ত্রী। আজ আপনাদের সামনে তুলা রাশির আগামী মে মাস কেমন যাবে 2025, তাই নিয়ে এই ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। আপনারা সবাই জানেন মোটামুটি যে দেবগুরু বৃহস্পতির একটা সঞ্চার ঘটতে চলেছে আগামী 14ই মে 2025। দেবগুরু বৃহস্পতি তার বৃষ রাশির ঘর থেকে মিথুন রাশির ঘরে গোচর হচ্ছে এবং 18ই মে 2025 রাহু কুম্ভ রাশি থেকে মীন রাশি থেকে কুম্ভ রাশিতে প্রবেশ করছে। একই তারিখে কেতু কন্যা রাশি থেকে দীর্ঘ প্রায় 1.5 বছর বাদে সিংহ রাশিতে প্রবেশ করছে। এর ফলে প্রত্যেকটি রাশি, দ্বাদশ রাশি তার একটা প্রভাব পরিলক্ষিত হচ্ছে। তুলা রাশিরও এর উপর একটা প্রভাব আছে। তাই আজকে তুলা রাশি নিয়ে আলোচনা করতে চলেছি। সবার আগে কর্মক্ষেত্র নিয়ে বলতে চলেছি। আর্থিক দিক শুভ, অর্থ উপার্জন হবে তুলা রাশির জাতক জাতিকার, কিন্তু তার সাথে খরচটাও কিন্তু বাড়বে। তুলা রাশির জাতক জাতিকার আগামী মে মাস 2025 আয়ের নতুন রাস্তা খুঁজে পাবেন। নতুন নিউ সোর্স অফ ইনকাম আসতে চলেছে তুলা রাশির জাতক জাতিকার আগামী মে মাস 2025। ব্যবসায় শুভ ফললাভ, পেশাগত দিকে সাফল্য, পেশায় উন্নতি। যারা ডাক্তারি প্রফেশনে আছেন, যারা ওকালতি করছেন, তাদের পক্ষে শুভ। আর্থিক দিক আগেই বলেছি যে আর্থিক ক্ষেত্রে অর্থ রোজগার বাড়বে, কিন্তু খরচও বাড়বে। আপনারা হতে পারে এই সময়, এই মাসে আপনারা বাড়ির গৃহ কিছু সংস্কার করতে পারেন। গৃহে কিছু, অর্থাৎ বাড়িতে হোক বা ফ্ল্যাটে কোনো সংস্কার করতে পারেন এবং তুলারাশির জাতক জাতিকারা গৃহ সংস্কারের কাজে হাত দিতে পারেন।
আগামী মে মাস 2025। আত্মবিশ্বাস বাড়বে, বিশেষ করে কর্মসংক্রান্ত ক্ষেত্রে। গৃহ সংস্কারের ক্ষেত্রে কিছু খরচ হতে পারে আগামী মে মাস তুলা রাশির জাতক জাতিকা। কর্মক্ষেত্রে দেখা যাবে কিছু গুপ্ত শত্রুতা বৃদ্ধি হবে তুলা রাশির জাতক জাতিকা, সাবধানে থাকবেন। যারা কম্পিটিটিভ এক্সাম পরীক্ষা দিচ্ছেন সেখানেও কোনো রকমভাবে মানসিক স্ট্রেস, চিন্তা বাড়বে, অর্থাৎ কম্পিটিশন বাড়বে, শত্রুতা বাড়বে কর্মক্ষেত্রে এবং প্রতিযোগিতামূলক পরীক্ষায়। কাদের? তুলা রাশির জাতক জাতিকা আগামী মে মাস 2025। তবে যারা বিদেশে কর্মক্ষেত্রের সাথে যুক্ত আছেন তাদের পক্ষে শুভ। বিদেশে যারা কর্মলাভ হতে পারে, বিদেশে যারা অ্যাপ্লাই করেছিলেন, ভিসা সমস্যা দেখা দিয়েছিল, তাদের পক্ষে শুভ ফল লাভ দেখতে পাচ্ছি। স্বাস্থ্যক্ষেত্রে কিছু চিন্তার বিষয় রয়েছে, কিছু অশুভ প্রভাব লক্ষ্য করা যাচ্ছে, বিশেষ করে যারা ইউরিনারি সমস্যা, হরমোন রিলেটেড সমস্যা, ওবেসিটি রিলেটেড সমস্যায় রয়েছেন তাদের পক্ষে সাবধানে থাকবেন তুলা রাশির জাতক জাতিকারা আগামী মে মাস 2025। কিছু অশান্তি লক্ষ্য করা যাচ্ছে বাড়িতে, পরিবারে মতবিরোধ দেখা দিতে পারে। সন্তানের সাথে, নিজের মায়ের সাথে কোনো সমস্যা, কোনো আলোচনা, কোনো সিদ্ধান্ত নিয়ে মতবিরোধ তৈরি হতে পারে এবং সেইটা নিয়ে কিন্তু বেশ কিছুদিন ঘরের ভেতর একটা অশান্তি, ভুল বোঝাবুঝির পরিস্থিতি থাকতে পারে তুলা রাশির জাতক জাতিকার। তো মাথা ঠান্ডা রাখতে হবে সবার আগে। আধ্যাত্মিক দিক দিয়ে কিছু উন্নতি, আধ্যাত্মিক স্থানে ভ্রমণ, স্পিরিচুয়াল কোনো ধর্মীয় স্থানে গমন দেখা যাচ্ছে, ঘুরতে যেতে পারেন। বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান ঘটতে পারে তুলা রাশির জাতক জাতিকার। এছাড়া শিক্ষাক্ষেত্রে সুযোগ বৃদ্ধি হবে। দীর্ঘদিন ধরে কোনো পরিকল্পনা করেছিলেন, সেইটা ফলপ্রসূ হতে চলেছে তুলা রাশির জাতক জাতিকার। বিশেষত যারা উচ্চ বিদ্যারত, পিএইচডি করছেন, গবেষণা করছেন, মাস্টার ডিগ্রি করছেন, তাদের পক্ষে শুভ।
যারা তুলা রাশির জাতক জাতিকারা, যারা ডিজাইনিং ওয়ার্কের সাথে যুক্ত রয়েছে, কোনো রকম ইন্টেরিয়ার ডিজাইনিং কাজ করছেন, যারা আর্ট রিলেটেড কাজের সাথে যুক্ত রয়েছেন, যারা সিনেমা জগতের সাথে যুক্ত, টেলিভিশন সিরিয়াল জগতের সাথে যুক্ত আছেন, যারা গ্ল্যামার ওয়ার্ল্ডের সাথে যুক্ত আছেন, বিউটি প্রোডাক্টের সাথে যারা যুক্ত আছেন, যারা বিউটি পার্লারের সাথে যুক্ত আছেন কর্মের সঙ্গে, তাদের পক্ষে শুভ ফললাভ দিতে আসতে চলেছে আগামী মে মাস 2025। তো কি করবেন সেটা হচ্ছে, সবার আগে বলি, পঞ্চমুখী হনুমানের পুজো করুন, প্রতিদিন করুন, শনি মঙ্গলবার বিশেষ করে করুন, নিরামিষ খান, মুখে একটুখানি মৌরি রাখুন, অল্প সামান্য মৌরি জিভে রেখে খাওয়ার পর খান, অথবা কোনো কর্মে যাওয়ার সময় মৌরিটা মুখে নিয়ে যান, বৃহৎ ফল করে দেখুন। এছাড়া কি করবেন, বৃহস্পতিবার হলুদ ফুল রাধাকৃষ্ণের চরণে অর্পণ করুন, শুভ ফল পাবেন তুলা রাশির জাতক জাতিকারা আগামী মে মাস। এছাড়া ব্যবসায় আমি বলেছি লাভ, ব্যবসায় প্রফেশনে শুভ ফললাভ আসছে। শেয়ার মার্কেটে অযথা ঝুঁকি নেবেন না, শেয়ার মার্কেটে কিন্তু সাবধান, বড় কোনো রিস্ক নেবেন না। কর্মক্ষেত্রে কিছু আর্গুমেন্টের পরিস্থিতি তৈরি হতে পারে, তর্ক বিতর্ক হতে পারে, কোনো শত্রুতা আসতে পারে। শত্রুরা বিশেষ কোনো ক্ষয়ক্ষতি করতে পারবে না, কিন্তু শত্রুতা দেখা দেবে, পেছনে সমস্যা তৈরি করতে চাইবে। সন্তানের সাথে কিছু মতবিরোধ, যেটা আমি বলছিলাম, কীরকম মতবিরোধ হবে, কোনো পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে, সেই রেজাল্টের ফল নিয়ে হয়তো মতবিরোধ তৈরি হলো। এছাড়া রেজাল্ট ভালো করেছে, তারপর কোন স্ট্রিম, কি বিষয়ে পড়াশুনো করবে, কোন লাইনে যাবে, মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোতে চলেছে, আরও বিভিন্ন পরীক্ষার রেজাল্ট বেরোতে চলেছে বা বেরিয়েছে, তারপরে তারা কোন স্ট্রিমে ভর্তি হবে, কি বিষয় ভিত্তিক পড়াশুনো করবে, সেই নিয়ে তুলারাশির জাতক জাতিকা আপনার সাথে আপনার সন্তানের কিছু মতবিরোধ তৈরি হবে। সিদ্ধান্ত তাড়াহুড়ো করে নেবেন না, বুঝে সিদ্ধান্ত নিন, হঠকারী সিদ্ধান্ত থেকে পিছিয়ে আসুন। দাম্পত্য অশান্তি দীর্ঘদিন ধরে চলছিল, ভুল বোঝাবুঝি, সেটা মিটতে চলেছে আগামী মে মাস, বিশেষ করে সেকেন্ড হাফে 18 তারিখের পরে।
তবে হঠাৎ করে কোনো আইনি সমস্যার ভেতর জড়িয়ে পড়তে পারেন। ছোট জিনিস থেকে তর্ক হতে হতে কোনো একটা বড় জিনিসে চলে যেতে পারে, সাবধানে থাকবেন। আপনাদের প্রিয় রং হচ্ছে, শুভ রং আপনাদের সাদা, হালকা আকাশি নীল হচ্ছে আপনাদের শুভ রং। যে কোনো শুভ কাজে গেলে সাদা অথবা হালকা নীল রং আপনারা ব্যবহার করতে পারেন। আগামী মে মাস 2025 কোন কোন তারিখে শুভ ফল আসতে চলেছে আপনাদের পক্ষে, সেটা হচ্ছে 6 তারিখ, 8 তারিখ, 15 তারিখ, 24 তারিখ, 17 তারিখ এবং 26 তারিখ। কাদের? তুলা রাশির জাতক জাতিকাদের আগামী মে মাস 2025। যেটা বলছিলাম যে বিশেষ করে কিছু কিছু মানুষের তুলা রাশির জাতক জাতিকাদের শুভ ফল আসতে চলেছে, শুভ ফলপ্রাপ্তি ঘটবে। তাদের নতুন যানবাহন কিছু ক্রয় হতে পারে। হঠাৎ করে কোনো জুয়েলারি সেক্টরে ইনভেস্ট করতে পারেন। বিশেষ করে যাদের শনির মহাদশা, অন্তর্দশা, শুক্রের মহাদশা, অন্তর্দশা অথবা বুধের দশা বা অন্তর্দশা চলছে এবং তাদের জন্মছকে শনি, বুধ এবং শুক্র শুভভাবে অবস্থান করছে, তাদের পক্ষে শুভ ফল আসতে চলেছে। কিন্তু সবার নয়। যেমন যাদের কেতুর মহাদশা অন্তর্দশা চলছে, যাদের মঙ্গলের অন্তর্দশা বা দশা চলছে, যাদের রাহুর দশা চলছে, অন্তর্দশা চলছে, তাদের কিন্তু ভালো সময় আসছে না বা ভালো সময় যাচ্ছে না। প্রতি কাজে প্রতিনিয়ত বাধা, কোনো কাজ একেবারে হচ্ছে না, হওয়া কাজে বাধা, অর্থপ্রাপ্তি হচ্ছে না, কর্মক্ষেত্রে ডামাডোল চলছে, সংসারে অশান্তি চলছে, বুঝতে পারছেন না কিভাবে কি করবেন, বহু জায়গায় গেছেন কিন্তু ফললাভ হয়নি। তারা একবার আসুন আমার কাছে, একবার একবার আসুন, আনন্দে থাকুন। কোথায়, কবে, কখন আমাকে পাবেন তার জন্য দেখুন ডেসক্রিপশন বক্সে দেয়া নাম্বারে ফোন করে বিশদে জেনে নিন কবে কোথায় আমাকে পাচ্ছেন। আমি জ্যোতিষাচার্য শ্রী PANKJ SHSTRI offline এবং অনলাইনে আপনাদের জ্যোতিষ পরিষেবা দিয়ে আসছি।
যেমন বিগত দিনে দিয়েছি, বর্তমানেও দিচ্ছি, আগামী দিনেও আপনাদের জ্যোতিষ পরিষেবা দিয়ে যাচ্ছি। একইভাবে সমস্যা আপনার, সমাধান আমার। একবার আসুন, একবার। হর হর মহাদেব। নমস্কার।